আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ছয় ও সাতই মে রোজ মঙ্গলবার এবং বুধবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত দিকে ছয় তারিখ রোজ মঙ্গলবার সকাল সাতটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব মধ্য বাংলাদেশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বিশেষ করে দিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছেন হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সোম মঙ্গলবার সকাল সাতটার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, নাটোর, বগুড়া বগুড়া সহ এদিকে জয়পুরহাট সহ দেখতে পাচ্ছেন সকাল ছয়টার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে মঙ্গলবার সকাল সাত সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে সোমবার মঙ্গলবার দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বৃদ্ধি থাকতেছে এদিকে ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া। এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মাগুরা, নড়াইল, মাদারীপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে মঙ্গলবার দুপুর বারোটার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে মঙ্গলবার দুপুর দুটোর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিয়ে এবং কি পশ্চিম দিয়ে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এইসব জেলাগুলোতে। তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর দুটোর সময় ছয় তারিখ। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর দুটোর সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে ছয় তারিখ মঙ্গলবার বিকেল চারটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে বাংলাদেশের উত্তর দিয়ে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, বগুড়া, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, গঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে মঙ্গলবার বিকেল চারটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো ছয় তারিখ মঙ্গলবার সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি সন্ধ্যা সাতটার সময় দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, ময়মনসিংহ, গাজীপুর, এদিকে দেখতেছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সন্ধ্যা সাতটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত দশটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার এবং সিলেটের বর্ডার অঞ্চল দিয়ে কিন্তু হালকা পুরার বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো ছয় তারিখ রোজ মঙ্গলবার রাত একটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি আবারও থাকতেছে এদিকে নেত্রকোনা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রামের এসব দিয়ে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। আবার এদিকে সিলেটের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে মঙ্গলবার রাত একটার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো মঙ্গলবার শেষ রাত বা বুধবার ভোর রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব বৃষ্টি কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আবার এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কুড়িগ্রাম, গাইবান্ধা, রংপুর, জয়পুরহাট, দিনাজপুরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সাত তারিখ ভোর পাঁচটার দিকে কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার সকাল নয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু মধ্য বাংলাদেশে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, এদিকে যদি লক্ষ্য করি এদিকে গাইবান্ধা, জয়পুরহাট, কুড়িগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সাতই মে রোজ বুধবার সকাল নয়টার সময়। এছাড়া এদিকে খাগড়াছড়ি ও রাঙামাটির কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার দুপুর একটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কুমিল্লা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া খাগড়াছড়ির কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, পাবনার কিছু কিছু অংশে কিন্তু ধীরে ধীরে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুরের কিছু অংশে কিন্তু ধীরে ধীরে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি, বুধবার দুপুর তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা, যশোরে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার দুপুর তিনটার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো তো বুধবার বিকেল পাঁচটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইলে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুরের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল পাঁচটার সময়। এছাড়া আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো কুড়িগ্রাম ও লালমনিরহাটের কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে হবিগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত এগারোটার দিকে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো গাইবান্ধা, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, কুড়িগ্রামের রংপুরের কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে বুধবার সক রাত এগারোটার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার মধ্যরাত বা রাত দুটোর দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত দুটোর সময় এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, এদিকে যদি লক্ষ্য করি ময়মনসিংহ, শেরপুর ও জামালপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে বুধবার রাত এক একটার দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি বৃহস্পতিবার ভোর পাঁচটার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ ও সুনামগঞ্জের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া আর কোথাও কিন্তু তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা বৃহস্পতিবার সকাল নয়টার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের উত্তর দিকে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে।
আবার দুপুর দুটোর দিকে যদি লক্ষ্য করি, দুপুর দুটোর সময় কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তবে আবারও সন্ধ্যার দিকে বিকেল চারটার দিকে কিন্তু মধ্য বাংলাদেশে আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে বুধবার আটই মে।
তো এক কথায় বলা যায় শুক্রবার ও শনিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পরবর্তীতে যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত দশটার দিকে কিন্তু বেশি সম্ভাবনা থাকবে। এদিকে ভারত এবং খাগড়াছড়ি, কুমিল্লার কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।
তো এক কথায় বলাই যায় ছয়ই মে রোজ মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় শুরু হয়ে যাবে ভারী বৃষ্টি বা কিছু কিছু জেলায় কিন্তু ধীরে ধীরে বেশি সম্ভাবনাও রয়েছে। এবং বুধবার সাতই মেও কিন্তু সকাল থেকে বিভিন্ন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি রাত্রেও কিন্তু বিভিন্ন জেলায় হালকাতে ভারী হালকা থেকে মাঝারি লেভেলে ভারী বৃষ্টি কিন্তু প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।